আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসগুলো দেখানো হচ্ছে এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, অর্থাৎ আমেরিকান ফাইভ জি। এটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল সব ধরনের গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস। পাশাপাশি এই ঘাসটি ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক দেখেন, এই ঘাস আসলে যেমন পাতা তেমন নরম, মিষ্টি। আর এই ঘাসে যেই পরিমাণটা সবচেয়ে বেশি রয়েছে সেটা হলো এই ঘাসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। দর্শক, এই ঘাসটি কাটলে জেলির মতো একটি পদার্থ বের হয়, অর্থাৎ অ্যালোভেরা বলে, অনেকে জেলি বলে বলে সেই উপাদানটি মূলত ক্যালসিয়াম। তো দর্শক, সেই ক্যালসিয়াম জাতীয় উপাদানটি গরু খাওয়ার কারণে প্রাকৃতিকভাবেই গরুর ক্যালসিয়ামের চাহিদা কিন্তু পূরণ হয়। তো দর্শকবিন্দু, আপনারা যদি এই গুয়াতেমালা ঘাসগুলো আমাদের কাছ থেকে বা এই গুয়াতেমালা ঘাসের কাটিংগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে বর্তমানে আমাদের কাছে এই ঘাসের কাটিং এবং চারা দুইটাই আছে। আপনারা চাইলে গুয়াতেমালা ঘাসের কাটিং এবং চারা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশনের গ্যারান্টি দিচ্ছি চারা। আপনি একশো চারা লাগালে একশো চারাই হবে, তবে একশো কাটিং লাগালে আশিটি হয়, সত্তরটি হয়। কাটিংয়ের একশো পার্সেন্ট গ্যারান্টি আসলে দেওয়া যায় না, তবে চারার একশো পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। আপনারা চাইলে চারা এবং কাটিং দুইটাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।